সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলেই ভালো আছেন। আপনি যদি প্রাণিসম্পদ দপ্তরের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ইতিমধ্যে পর্ব এক দিয়েছি, হাই ভোল্টেজ পর্বের আজকের দ্বিতীয় পর্ব, পরীক্ষা আগামী দুই তারিখ। আমি আশা করি মনোযোগ সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখবেন, কারণ আজকে যে প্রশ্নগুলো তুলে ধরেছি এই প্রশ্নগুলো যদি আপনি পেরে যান তাহলে আগামীর মেধা তালিকায় আপনার নাম অবশ্যম্ভাবী। সুপ্রিয় দর্শক, তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে দেখার জন্য। শুরুতেই আমরা দেখে নিই বাংলা অংশ। বাংলা অংশে থাকছে পনেরোটি প্রশ্ন। তো ক নাম্বার, এক নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? প্রশ্ন আপনাকে বুঝতে হবে, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস বলেনি সার্থক উপন্যাস, শুধু বলেছে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। অপশন দেওয়া আছে আলালের ঘরে দুলাল, মৃত্যু ক্ষুধা, ফুলমণি ও করুণার বিবরণ, দুর্গেশ নন্দিনী। অপশন ক সঠিক উত্তর, অর্থাৎ আলালের ঘরে দুলাল। তবে যদি সার্থক উপন্যাস বলতো তাহলে অবশ্যই সেটি হতো দুর্গেশ নন্দিনী। এরপরে বনলতা সেন কবিতার রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ নাকি বুদ্ধদেব বসু? সঠিক উত্তর পাবো অপশন গ জীবনানন্দ দাশ। এরপরে দেখে নিই তিন নম্বর প্রশ্ন, ঐশ্বর্য এর বিপরীতার্থক শব্দ কোনটি? সুপ্রিয় দর্শক, প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলো ও একাধিকবার আপনার এই কম্পিউটার পরীক্ষা কিংবা ষোলো থেকে বিশতম গ্রেডের পরীক্ষায় একাধিকবার এসেছে। তাই অনুরোধ করব পুরো ভিডিওটি না টেনে প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে দেখার জন্য। ঐশ্বর্যের বিপরীতার্থক শব্দ চেয়েছে, এখানে দেওয়া আছে ত্রুটিপূর্ণ, গরিবী, দারিদ্র, মহিমা। সঠিক উত্তর হবে দারিদ্র, অর্থাৎ এরপরে দেখে নিই চার নম্বর প্রশ্ন, নাটক বসন্ত বরণ। এখানে টাইপিং মিস্টেক, নাটক বসন্ত রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল, বিমল রায়। সঠিক উত্তর বা অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন, উপন্যাস শ্রীকান্তর লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর নাকি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জীবনানন্দ দাশ নাকি মাইকেল মধুসূদন দত্ত? সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এরপর ছয় নম্বর প্রশ্ন, পথের পাঁচালী ও রচয়িতা কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ, শামসুর রহমান, মাইকেল মধুসূদন দত্ত। সঠিক উত্তর হবে অপশন ক মাইকেল মধুসূদন দত্ত। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখে নিই পরবর্তী প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, নিচের কোন বাক্যটি ব্যাকরণগতভাবে সঠিক? সুপ্রিয় দর্শক, প্রশ্নটি একটু জটিলতা আছে। সে জল খা জল খালো কিংবা সে জল খেয়েছে কিংবা সে জল খাইছে কিংবা সে জল খেলো, এটির মধ্যে সঠিক কোনটি? সঠিক উত্তর বা অপশন খ, অর্থাৎ সে জল খেয়েছে। দেখুন, বাক্য দেখেই বোঝা যাচ্ছে যে এটি মাধুর্যপূর্ণ। আর সুন্দর শব্দের সমার্থক শব্দ কোনটি? নিকৃষ্ট, ভদ্র, টক, চমৎকার। এটা অবশ্যই অবশ্যই ঘ নম্বর অপশন চমৎকার। সুপ্রিয় দর্শক, প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন এই ভিডিওগুলি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণের সাথে আপনারা নেবেন, কারণ এই প্রশ্নগুলো একাধিকবার নিয়োগ পরীক্ষায় এসেছে। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই নয় নম্বর প্রশ্ন, উচ্চ শব্দের বিপরীত শব্দ কোনটি? উচ্চ, তাহলে গভীর নাকি নিচ, উচিত নাকি উপরে? সুপ্রিয় দর্শক, এখানে উচ্চ মানে কি ওপরে, কিন্তু উচ্চ থেকে হবে নিচ। এরপরে দশ নম্বর প্রশ্ন, উপন্যাস চোখের বালি রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জীবনানন্দ দাশ, সুনীল গঙ্গোপাধ্যায়। সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন ক। এরপর দেখে নিই এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন বলছে যে ভালো শব্দের বিপরীতার্থক কোনটি? দেখুন, ভালো থেকে মন্দ এরকমটা আমরা বলেই থাকি, ভালো মন্দ। তো এখানে অপশন দেওয়া আছে মন্দ, নগণ্য, ব্যর্থ, ব্যাকুল। সঠিক উত্তর হবে অপশন ক, মন্দ। এরপরে দেখে নিই বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন বলছে যে দুঃখ শব্দের সমর্থক বলেছে, এবার কিন্তু বিপরীতার্থক বলেনি, সমর্থক বলেছে। আনন্দ কখনোই না, বিদ্যা না, বেদনা আর ত্রাস। আচ্ছা, তাহলে এখান থেকে সঠিক উত্তর হবে অপশন গ, বেদনা। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। দেখে নিই তেরো নম্বর প্রশ্ন, বাং আমার সোনার বাংলা গানের রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, জয় গোস্বামী। সঠিক উত্তর বা অপশন খ, রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি কোন শব্দটি কোন শ্রেণীর শব্দ? বিশেষ্য নাকি সর্বনাম, ক্রিয়া নাকি বিশেষণ? এটি অবশ্যই তুমি, আমি, সে, এগুলো হচ্ছে সর্বনাম, অর্থাৎ নামের বিপরীতে ব্যবহার হয়। এরপরে দেখে নিই পনেরো নম্বর প্রশ্ন, গাছটি শব্দটির পদ কোনটি? বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া। সঠিক উত্তর হবে বিশেষ্য। এরপরে ইংরেজি অংশ, ইংরেজি অংশে থাকছে পনেরোটি প্রশ্ন। তো দেখে নিই পনেরোটি প্রশ্নের মধ্যে ষোলো নম্বর প্রশ্ন, কোন the word benevolent is closest in meaning to why which of the following? তো অপশন ক, অপশন খ, অপশন গ, অপশন ঘ দেওয়া আছে। এখান থেকে সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ কাইন্ড। এরপরে সতেরো নম্বর প্রশ্ন, she dash in this company since two thousand seventeen. তাহলে এখানে সঠিক উত্তর হবে, যেহেতু সিন্স আছে আমাদের অবশ্যই হ্যাজ বিন এই শব্দটি আমাদের আগে দেখতে হবে। তাহলে এরকম শব্দ আছে অপশন খ, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশন খ, has been working in this company since two thousand seventeen. এরপর আঠারো নম্বর প্রশ্ন, he is skilled dash dash solving problems. এখানে সঠিক উত্তর হবে অপশন দেওয়া আছে অ্যাট, ইন, অন, বাই। সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ অ্যাট। এরপরে দেখে নিই উনিশ নম্বর প্রশ্ন, the new campaign helped dash the crime rate, increase, diminish, exacerbated এবং প্রলিফারেট। এখানে সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ ডিমিনিশ। এরপরে বিশ নম্বর প্রশ্ন, What is the antonym of generous? এখানে অ্যান্টোনিম করতে বলেছে, অর্থাৎ বিপরীতার্থক করতে বলেছে জেনারেসের। সঠিক উত্তর অপশন দেওয়া আছে ক, অপশন খ, অপশন গ এবং অপশন ঘ। সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ স্টিঞ্জি। এরপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলছে একুশ নম্বর প্রশ্ন। একুশ নম্বর প্রশ্নে He dash to the gym last night. Last night যেহেতু আছে, আপনাকে এই শব্দটি দেখে বুঝে নিতে হবে এটি কোন টেন্স হতে পারে। এটা অবশ্যই পাস্ট, লাস্ট নাইট অর্থাৎ গত রাত। তাই এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ ওয়েন্ট। এরপরে বাইশ নম্বর প্রশ্ন, The idiom break a leg means, অর্থাৎ ব্রেক এ লেগ এর অর্থ কী? সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ গুড লাক। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিশেষ করে যারা প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে আমাদের প্লে লিস্ট থেকে এই কয়েকটি পর্ব দেখে নিতে পারেন। আর আশা করি আপনার পরীক্ষায় অনেক অনেক প্রভাব ফেলবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখি তেইশ নম্বর প্রশ্ন বলছে Which of the following sentence is grammatically correct? অর্থাৎ ব্যাকরণ দিক থেকে কোনটি সঠিক? অপশন ক, She don't like apples, she does not like apple, she does not like apples, she not like apple. সঠিক উত্তর অপশন গ, অর্থাৎ she does not like apple. এরপরে দেখে নিই চব্বিশ নম্বর প্রশ্ন, I will wait here dash he arrives. সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ আনটিল। এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন, My friend dash I meet yesterday is a doctor. দেখুন এখানে সঠিক উত্তর হবে অপশন দেওয়া আছে হু, হুইচ, হুম, হুজ। সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ হুম। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই ছাব্বিশ নম্বর প্রশ্ন। ছাব্বিশ নম্বর প্রশ্ন বলছে The phrase cost an arm and leg means, option ক, অপশন খ, অপশন গ এবং অপশন ঘ। সঠিক উত্তর হবে অপশন গ। সুপ্রিয় দর্শক, আমরা যে প্রশ্নগুলো বেছে নিয়েছি এখানে প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ পরীক্ষার জন্য, প্রত্যেকটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো একাধিকবার একাধিক পরীক্ষায় এসেছে প্রাণিসম্পদ অধিদপ্তরের বিগত সালের নিয়োগ পরীক্ষায়। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন, সাতাশ নম্বর প্রশ্ন, My sister dash to London next week, goes, is going, will go নাকি ওয়েন্ট? সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ is going.
এরপরে দেখে নিই আঠাশ নম্বর প্রশ্ন, He apologized dash being late. সঠিক উত্তর হবে ফর, অ্যাট, উইথ, অফ। সঠিক উত্তর হবে অপশন ক অর্থাৎ ফর। এরপরে দেখে নিই উনত্রিশ নম্বর প্রশ্ন, Neither of them dash aware of the problem. Option ক is, option খ আর, অপশন গ ওয়াজ, অপশন ঘ ওয়ার। সঠিক উত্তর হবে অপশন ক অর্থাৎ ইজ. এরপরে তিরিশ নম্বর প্রশ্ন, He don't see the mop dash he did not নাকি ডাজ he নাকি did he নাকি ওন্ট হি। সঠিক উত্তর হবে অপশন গ অর্থাৎ did he. সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে দেখার জন্য আমি আবারও অনুরোধ করছি। এই ছিল আমাদের ইংরেজির অংশ। এবারে ম্যাথের কিছু অংশ আমরা দেখে নেব। সেখানে রয়েছে পনেরোটি প্রশ্ন। টোটাল আপনাদের সত্তরটি প্রশ্ন রাখা হয়েছে। কম্পিউটার পরীক্ষা কিংবা প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় সত্তর মার্কের পরীক্ষার মতো করে একদম এই প্রশ্ন প্যাটার্ন সাজানো রয়েছে। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। গণিতের প্রথম প্রশ্ন অর্থাৎ একত্রিশ নম্বর প্রশ্ন, একটি নৌকা স্থির পানিতে গতি দশ কিলোমিটার ঘন্টা এবং নদীর প্রবাহ দুই কিলোমিটার ঘন্টা হলে নৌকার নিম্নধারা কত? গতি এখানে বলছে গ নম্বর অপশন সঠিক অর্থাৎ বারো কিলোমিটার। আর তেত্রিশ নম্বর প্রশ্ন বলছে বারো, আঠারো এবং তিরিশ সংখ্যার এলসিএম অর্থাৎ সবচেয়ে ছোট সাধারণ গুণনীয়ক কত? এখানে অপশন দেওয়া আছে ষাট, নয়, একশো আশি এবং তিনশো ষাট। সঠিক উত্তর হবে অপশন গ অর্থাৎ একশো আশি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, একটি পণ্য আটশো টাকায় কিনে এক হাজার টাকায় বিক্রি করা হলে লাভের পরিমাণ কত? দেখুন আটশো টাকায় লাভ করেছে কত? দুশো টাকা। তাহলে আটশো টাকায় যদি দুশো টাকা লাভ করে তাহলে আমরা ক্যালকুলেশন করলে উত্তরটা পেয়ে যাই বিশ পার্সেন্ট অর্থাৎ পঁচিশ পার্সেন্ট। অর্থাৎ এখানে অপশন ক, খ, গ, ঘ এর মধ্যে পঁচিশ পার্সেন্ট গ নম্বর অপশন সঠিক। এরপরে দেখিনি পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পাঁচশো টাকার মূলধনে মানে মূলধন আপনার পাঁচশো টাকা, পাঁচ পার্সেন্ট বার্ষিক সুদ অর্থাৎ প্রতি একশো টাকায় পাঁচ টাকা, দুই বছরে সিম্পল ইন্টারেস্ট অর্থাৎ সরল সুদ কত হবে? সঠিক উত্তর হবে অপশন দেওয়া আছে ক পাঁচশো, এক হাজার, আড়াইশো নাকি একশো। সঠিক উত্তর হবে অপশন ক পাঁচশো। এরপরে ছত্রিশ নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ব্যাসার্ধের সাত সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? অপশন দেওয়া আছে সেভেন পাই বর্গ সেন্টিমিটার, চোদ্দো পাই বর্গ সেন্টিমিটার, উনপঞ্চাশ বর্গ সেন্টিমিটার আর একশো সাতচল্লিশ পাই বর্গ সেন্টিমিটার। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ছয়জন শ্রমিক একটা কাজ বারো দিনে শেষ করে, ছয়জন একটা কাজ বারো দিনে শেষ করে, ভালো কথা। তাহলে করলে চারজন শ্রমিক ওই একই কাজ সমপরিমাণ কাজ ছয়জনের জায়গায় চারজন কত দিনে শেষ করতে পারবে? তাহলে অবশ্যই এখানে আমরা জানি বাড়বে, কারণ ছয়জনে তো বারো, তাহলে চারজন দুইজন কমে গেছে মানে বাড়বে। তো এটি ক্যালকুলেশন করলে সঠিক উত্তর এখানে দেওয়া আছে অপশন পনেরো দিন, আঠারো দিন, বিশ দিন, বাইশ দিন। সঠিক উত্তর অপশন খ অর্থাৎ বিশ দিন। এরপরে চারশো টাকা একটি পণ্য পঁচিশ পার্সেন্ট ছাড় দিলে বিক্রয় মূল্য কত হয়? দেখুন শতকরা পঁচিশ পার্সেন্ট হলে চার পঁচিশে একশো টাকা মাইনাস করবেন, তাহলে সঠিক উত্তর হবে অপশন ক অর্থাৎ তিনশো টাকা।
এরপরে উনচল্লিশ নাম্বার একটি পাইপ এ বিশ ঘন্টায় ট্যাঙ্ক ভর্তি করে আর পাইপ বি অর্থাৎ দ্বিতীয় নল তিরিশ ঘন্টায় একই ট্যাঙ্ক ভর্তি করলে একসাথে কত ঘন্টায় ট্যাঙ্ক ভরা যাবে? অপশন দেওয়া আছে দশ ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা, আঠারো ঘন্টা। সঠিক উত্তর হবে অপশন খ অর্থাৎ বারো ঘন্টা। আর পাঁচশো টাকায় কেনা পণ্য বিক্রি বিশ পার্সেন্ট ক্ষতি হলে বিক্রয় মূল্য হবে কত টাকা? তাহলে একশো টাকা বাদ দিতে হবে, অর্থাৎ উত্তর এখানে আসবে চারশো টাকা। এরপরে আড়াইশো এর বিশ পার্সেন্ট কত? প্রিয় দর্শক, প্রশ্নগুলো আপনাদের কাছে সহজ হতে পারে কিংবা একাধিকবার দেখেছেন মনে হতে পারে, আমরাও একাধিকবার এই প্রশ্নগুলো দিয়ে রাখি কারণ প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব প্রাণিসম্পদ অধিদপ্তরে যারা নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা প্রশ্নগুলো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। একচল্লিশ নম্বর প্রশ্ন বলছে আড়াইশো এর বিশ পার্সেন্ট কত হবে? সঠিক উত্তর হবে পঞ্চাশ। আর একটি গাড়ি প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার করে চার ঘন্টা চললে দূরত্ব কত? ঘন্টায় ষাট হলে চার ছয় চব্বিশ অর্থাৎ দুশো চল্লিশ। সঠিক উত্তর হবে অপশন ক। এরপরে দেখে নিই তেতাল্লিশ নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু ছয় এবং লসাগু হচ্ছে তিরিশ, অর্থাৎ লসাগু আর গসাগু দেওয়া আছে, একটি সংখ্যা বারো হলে অন্যটি কত? সঠিক উত্তরে এখানে অপশন দেওয়া আছে পনেরো, আঠারো, তিরিশ, ছয়। আপনারা ক্যালকুলেশন করুন, দেখবেন উত্তরটি পেয়ে যাবেন। তারপরে উত্তরটি দেখবেন অপশন ক পনেরো। এরপরে দেখি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আট মিটার এবং প্রস্থ তিন মিটার, ক্ষেত্রফল কত? প্রিয় দর্শক, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার নিয়ম হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ আট আর তিনে গুণ করলে যা হবে দেখুন তাই। সঠিক উত্তর হবে অপশন খ চব্বিশ। এরপর দেখিনি পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, তিন যোগ পাঁচ গুণিত দুই, তাহলে এটি সমান কত? আমরা জানি আগে ব্র্যাকেটের কাজটা করে নিই, তিন যোগ পাঁচ অর্থাৎ আট, তাহলে আট দুগুণে কত হয় ষোলো। অপশন দেওয়া আছে প্রথমে ক নম্বরে ষোলো, তাই সঠিক উত্তর হবে অপশন ক। এরপরে দেখে নিই গুরুত্বপূর্ণ আরও কিছু প্রশ্ন, সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি থেকে। আমরা এখান থেকে দশটি প্রশ্ন রেখেছি। কম্পিউটার যারা পরীক্ষা দিবেন তাদের জন্য এই প্রশ্নগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে দেখার জন্য। সিপিইউ এর পূর্ণরূপ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, বানানটা অবশ্যই দেখে নেবেন কারণ আপনারা বানানে অনেক মিস করবেন। এরপরে দেখে নিই সাতচল্লিশ নম্বর প্রশ্ন, র্যাম কি বা র্যাম হলো স্থায়ী স্মৃতি অর্থাৎ পার্মানেন্ট মেমোরি, এলোমেলো access memory, random access memory, read only memory, read only memory এবং গ্রাফিক্স মেমোরি। তো এখানে সঠিক উত্তর হবে অপশন খ অর্থাৎ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, যেটাকে বলা হয় এলোমেলো মেমোরি। আর এরপরে দেখে নিই আটচল্লিশ নম্বর প্রশ্ন, এইচটিটিপি প্রোটোকল কোন ধরনের প্রযোজ্য? এটি অপশন খ ওয়েব পেজের। আর উনপঞ্চাশ নম্বর প্রশ্ন দেখে নিই, বলছেন নিচের কোনটি অপারেটিং সিস্টেম নয়। প্রশ্নটি বুঝতে হবে, অপারেটিং সিস্টেম নয় কোনটি সেটা বলেছে। তো অপশন ক উইন্ডোজ, অপশন খ লিনাক্স, অপশন গ ফটোশপ, অপশন ঘ ম্যাক ওএস। প্রিয় দর্শক, আপনারা অনেকে হয়তো বা উইন্ডোজ দিয়ে দিতেন যদি প্রশ্নটি না বুঝতেন। এখানে নয় বলেছে, এজন্য সঠিক উত্তর হবে অপশন গ ফটোশপ। এরপরে ইউআরএল এর পূর্ণরূপ কি? প্রিয় দর্শক, বানানটা মনোযোগ সহকারে দেখে নেবেন। বানানটা হবে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। ইউনিফর্ম বানানটি অবশ্যই দেখে নেবেন আর রিসোর্স লোকেটর বানানটা দেখে নেবেন। প্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই একান্ন নম্বর প্রশ্ন, সিসি ইমেল এটি আমরা দেখতে পাই। তো ইমেলের সিসি মানে কি? এটা হচ্ছে কার্বন কপি, নাকি কম্পিউটার কোড, নাকি ক্রেডিট কার্ড, নাকি কন্ট্রোল কমান্ড? প্রিয় দর্শক, কার্বন কপি ইমেইলে, অর্থাৎ আমরা একটা মেল যখন পাঠাই, এটা অনেকের কাছে পাঠানোর সময় আমরা সিসি করি, একই মেল অনেকের কাছে পৌঁছে যায়। এরপরে দেখে নিই এইচটিএমএল কি? এটি একটি কি প্রোগ্রামিং ভাষা, নাকি ওয়েব পেজের মার্ক ভাষা, নাকি ডাটাবেস ব্যবস্থাপনা সিস্টেম, নাকি নেটওয়ার্ক প্রোটোকল? সঠিক উত্তর হবে ওয়েব পেজের একটি অপশন খ। প্রিয় দর্শক, প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বারবার বলছি, যারা প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি এই ধরনের ভিডিও দিয়ে আপনাদের চাকরির প্রস্তুতিকে আরও দৃঢ় করার জন্য। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, ওয়াইফাই প্রযুক্তি কোন ধরনের যোগাযোগ? অপশন খ বেতার। এটি এটি নিয়ে আমি একটু দ্বিমত পোষণ করব, আপনারা ডিসক্রিপশন থেকে উত্তর দেখে নেবেন। আর চুয়ান্ন নম্বর, ব্লুটুথ ব্যবহার করে কোন ধরনের ডিভাইসের সাথে যুক্ত করা হয়? অপশন গ, গ নম্বর অপশন সঠিক উত্তর। এরপরে দেখে নিই পঞ্চান্ন নম্বর প্রশ্ন, নেটওয়ার্কের তথ্য নিরাপদ রাখার জন্য কোন প্রোটোকল ব্যবহৃত হয়? এইচটিটিপি নাকি এফটিপি নাকি এইচটিটিপিএস নাকি এসএমটিপি? সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ এইচটিটিপিএস। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরবর্তী অংশ, অর্থাৎ সাধারণ জ্ঞান ও কারেন্ট অ্যাফেয়ার্স পনেরোটি প্রশ্ন এখানে রাখা হয়েছে। তো ছাপ্পান্ন নম্বর প্রশ্ন এখানে বলছে বাংলাদেশের জাতীয় শোক দিবস কোন তারিখে পালন করা হয়? এটি যদিও প্রশ্নটি তেমন একটা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে নয়, তারপরেও আমি বলবো আপনারা অবশ্যই দেখে যাবেন। সাতান্ন নম্বর প্রশ্ন, চব্বিশে জুলাই মাসের বাংলাদেশের কোন কোটা সংস্কার আন্দোলনে একটি মূল দাবি ছিল? খালেদা জিয়ার মুক্তি, নাকি সরকারি চাকরিতে মেধাভিত্তিক নিয়োগ বাড়ানো, নাকি বিদ্যুৎ বিল কমানো, নাকি কৃষিতে নতুন সুবিধা? সঠিক উত্তর অপশন খ, অর্থাৎ সরকারি চাকরিতে মেধাভিত্তিক নিয়োগ বাড়ানো। এরপর দেখিনি আটান্ন নম্বর প্রশ্ন, জাতিসংঘের মানবাধিকার উচ্চ কমিশনারের তদন্তে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে রাজধানীতে কী ঘটনা দেখা যায় বলে বর্ণনা করা হয়েছে? অপশন ক, অপশন খ, অপশন গ, অপশন ঘ। সঠিক উত্তর অপশন গ। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই উনষাট নম্বর প্রশ্ন, জাতিসংঘ দিবস পালিত হয় কবে? জাতিসংঘ দিবস পালিত হয়, অপশন দেওয়া আছে চব্বিশে অক্টোবর, ছাব্বিশে অক্টোবর, বারোই ডিসেম্বর, একুশে মার্চ। সঠিক উত্তর হবে চব্বিশে অক্টোবর। উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর জাতিসংঘের প্রতিষ্ঠাকাল।
এরপরে দেখে নিই ষাট নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? অপশন দেওয়া আছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দিন, লালন শাহ। সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর। সুপ্রিয় দর্শক, সাধারণ জ্ঞান প্রশ্নগুলো অনেকটাই গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা রিপিট করেছি। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। যদি পূর্বে দেখে থাকেন তাহলে ভালো, আর দেখে না থাকলে আপনি অবশ্যই দেখে নেবেন। এরপর একষট্টি নম্বর প্রশ্ন, জাতিসংঘের প্রধান কার্যালয় কোথায়? Paris, New York, London, Geneva. সঠিক উত্তর হবে নিউ ইয়র্কে। এরপরে বাষট্টি নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO এর সদর দপ্তর কোথায়? New York, Paris, Geneva, Rome. সঠিক উত্তর হবে প্যারিস, জেনেভাতে, কারণ ডাব্লিউএইচ দ্বারা যতগুলো সংস্থা আছে ম্যাক্সিমামই জেনেভাতে অবস্থিত। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই তেষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় দুঃখিত বাংলাদেশের সবচেয়ে বড় জেলা। আচ্ছা, বড় জেলা বললে আপনাদের প্রথমে ভাবতে হবে যে জনসংখ্যা নাকি আয়তনে। তো অপশন দেখে আপনারা বুঝতে পারবেন প্রশ্নকর্তা বা প্রশ্ন নির্মাতা কিসের ভিত্তিতে উত্তর চেয়েছে। দেখুন এখানে রাঙ্গামাটি, কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট দেওয়া আছে, কিন্তু জনসংখ্যার দিক দিয়ে হলো ঢাকা জেলাটা বড়, তাই ঢাকা নেই, এই জন্য সঠিক উত্তর হবে রাঙ্গামাটি। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই চৌষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি কে? মোহাম্মদ শাহাবুদ্দিন বর্তমান রাষ্ট্রপতি। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, বলছে বাংলাদেশের জাতীয় ফুল কি? গোলাপ, শাপলা, কৃষ্ণচূড়া, অপশন ঘ বকফুল। সুপ্রিয় দর্শক, সঠিক উত্তর হবে অপশন খ শাপলা ফুল আমাদের জাতীয় ফুল। ছিয়াষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশ কবে স্বাধীনতা লাভ করে? ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, নাকি ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর, নাকি পঁচিশে মার্চ উনিশশো একাত্তর, নাকি ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর? প্রশ্নর অপশনগুলো সবগুলোই কনফিউশন যদি আপনার জানা না থাকে। দেখুন অনেকে ছাব্বিশে মার্চ দিয়ে রাখবেন, অনেকে হচ্ছে পঁচিশে মার্চ দিয়ে রাখবেন। তো সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, যেটা আমাদের বিজয় দিবস। এরপরে দেখে নিই সাতষট্টি নম্বর প্রশ্ন, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য এখানে অপশন দেওয়া আছে ছয় দশমিক পনেরো কিলোমিটার, সাত দশমিক পঁচিশ কিলোমিটার অর্থাৎ দুই পাঁচ, আট দশমিক তিন আট কিলোমিটার, পাঁচ দশমিক সাত কিলোমিটার। সুপ্রিয় দর্শক, সঠিক উত্তর হবে ছয় দশমিক পনেরো কিলোমিটার অর্থাৎ এক পাঁচ কিলোমিটার, অপশন ক। আর আটষট্টি নম্বর প্রশ্ন বলছে বাংলাদেশের জাতীয় পশু কোনটি? আমরা জানি বাংলাদেশের জাতীয় পশু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। যদি অপশনে দেওয়া আছে বাঘ, হাতি, কুকুর, হরিণ, সঠিক উত্তর হবে অপশন ক অর্থাৎ বাঘ। এরপর দেখে নিই উনসত্তর নম্বর প্রশ্ন, ফিফা বিশ্বকাপ দুই হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সুপ্রিয় দর্শক, প্রশ্নের রিলেটেড প্রশ্ন আপনাকে মাথায় আনতে হবে, কোথায় হয়েছিল আর পরবর্তী বিশ্বকাপ কোথায় হবে। এই প্রশ্নটি যেমন গুরুত্বপূর্ণ তেমনই গুরুত্বপূর্ণ কোথায় কোথায় হয়েছিল আর কোথায় হবে, অর্থাৎ আয়োজক কারা ছিল এবং আগামীতে কারা আয়োজক থাকবে। তো যাই হোক, এই প্রশ্নের উত্তর হচ্ছে কাতার। এটি বাইশ সালে এখানেই অনুষ্ঠিত হয়েছিল। আর বাংলাদেশের জাতীয় স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, খন্দকার মুস্তাক। সঠিক উত্তর হবে জিয়াউর রহমান। সুপ্রিয় দর্শক, আপনি সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি থেকে অনেক কিছুই শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট ছোট্ট এই পজিটিভলি কমেন্টগুলো আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। তাই অনুরোধ করব, ভিডিও দেখে যদি বিন্দুমাত্র উপকৃত হন অবশ্যই একটি কমেন্ট করবেন। আর হ্যাঁ, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলার সাথে সাথে থাকবেন। আর হ্যাঁ, প্রাণী সম্পদ দপ্তরে যারা নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা আমাদের এই প্লে লিস্টে থাকা সমস্ত পাঁচটা সম্ভবত ভিডিও থাকবে এই প্লে লিস্টে। এই পাঁচটা ভিডিওতে সত্তর টাকা করে প্রশ্ন হলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ অর্থাৎ তিনশো পঞ্চাশটি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।